আপনার প্রিয় মানুষকে পাঠানো ছবি সে চাইলেও আর সেভ করে রাখতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না ফেসবুক মেসেঞ্জারে। এমন একটা কার্যকরী ফিচার কিন্তু এসেছে, কাজটা শিখে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। হ্যাঁ, কিভাবে এটির ব্যবহার করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন। প্রথমে ফেসবুক মেসেঞ্জারে আসবেন, আসার পরবর্তীতে যাকে ছবিটা পাঠাতে চাচ্ছেন আপনার প্রিয় মানুষকে, তার আইডিতে চলে যাবেন। সাপোজ এইখানে তার আইডি, আইডিতে যাওয়ার পরবর্তীতে নিচের দিকে ইমেজ নামে একটা আইকন রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। অতিরিক্ত তেমন কোনো সেটিংস নেই, ছোট্ট একটি বিষয় জাস্ট নজর রাখতে হবে। এখান থেকে আপনি কোনো একটা ছবি তাকে পাঠাতে চাচ্ছেন, তো সাপোজ দেখা গেল যে আমি এইখান থেকে প্রথমকার একটা ছবি পাঠাতে চাচ্ছি, তো এই ছবিটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আপনি দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশান রয়েছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার নিচের দিকে তিনটা অপশান থাকবে, একটা হচ্ছে কোয়ালিটি, একটা স্টোরি, আর একটা হচ্ছে এই ভিউ ওয়ান্স, বা আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিপ ইন চ্যাট অপশান থাকবে। তিনটার মধ্যে যদি দুইটা থাকে তাহলে messenger অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নিলে তিনটা অপশানই আসবে। ভিডিওটা ফটাফট লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। এখন এইখান থেকে আপনি যখন ছবিটা পাঠাবেন এইরকম ইন্টারফেসে আসবেন, তখন কিপ ইন চ্যাট নামে অপশান থাকবে, এই কিপ ইন চ্যাট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে ভিউ ওয়ান্স আসবে। তো যখন আপনার সামনে ভিউ ওয়ান্স এইরকম আসবে তখন ছবিটা আপনাকে সেন্ড করতে হবে। যদি দেখা যায় কিপ ইন চ্যাট রেখে আপনি ছবিটা তার কাছে সেন্ড করেন, তার কাছে কিন্তু ছবিটা সরাসরি যাচ্ছে এবং সেই স্ক্রিনশটও নিতে পারছে। বাট এইখান থেকে কিপ ইন ওয়ান অপশানে ক্লিক করে ভিউ ওয়ান্স যখন অপশান আসতেছে, আমি ছবিটা পাঠিয়ে দিচ্ছি সেন্ড করার মাধ্যমে। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু ছবি গেছে এবং ওয়ান দিয়ে একটা আইকন রয়েছে। তো এখন দেখা গেল আপনার প্রিয় মানুষ আপনার ছবিটা দেখতেছে। তো সেক্ষেত্রে আমার এই ফোনে আর একটা messenger আইডি অ্যাড করা রয়েছে, তো এখানে আমি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ ফটো নামে কিন্তু একটা ছবি এসেছে। তো আপনি হয়তোবা তার কাছে ছবি পাঠিয়েছেন এইরকমভাবে, এবং যখন তার মেসেঞ্জারে গিয়েছে এই যে ভিউ ফটো, এবং এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা প্লের মতো আইকন রয়েছে। তো এখানে যদি ক্লিক করে দেয় তাহলে ছবিটা জাস্ট সে একবারই দেখতে পারবে। এই ছবিটা কিন্তু সেভ করার কোনো ওয়ে নেই, দেখতে পাচ্ছেন। তো যখন এটা স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করা হবে স্ক্রিনশট কিন্তু নিতে পারবে না। এখানে সাধারণত বলবে can not take a screenshot due to app restriction, অর্থাৎ মেসেঞ্জারে নতুন এই ফিচার্সটা কিন্তু সংযুক্ত হয়েছে।
তো আপনার messenger এ না থাকলে কি করতে হবে, গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে এবং ছোট্ট সেটিংসটা, যেটা তিনটা বা দুইটা অপশান রয়েছে, এই তিনটা দুইটা অপশানের কাজ আপনাকে জানতে হবে। তো এখন যদি এইখানে ক্রস অপশানে ক্লিক করে তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়ান ফটো, এখানে কিন্তু আর প্লেয়ের মতো আইকন নাই, এখানে ক্লিক করলেও আর কাজ হবে না, এই ছবিটা দেখতেও পারবে না বা এই ছবিটা কিন্তু সে স্ক্রিনশটও নিতে পারবে না। সো এটা ছিল ফিচার্স, হয়তোবা রিয়াক্ট দেওয়া যাবে এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান।